আগামী ১৪ জুলাই থেকে খয়েরপুর চতুর্দশ দেবতা মন্দিরে ৭ দিনব্যাপী শুরু হতে চলেছে ঐতিহ্যবাহী খার্চি পুজো ও মেলা। আর এই পুজোকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি গ্রহণের পাশাপাশি শুক্রবার জারি পুজো অনুষ্ঠান করা হয়।
আগামী ১৪ জুলাই থেকে খয়েরপুর চতুর্দশ দেবতা বাড়িতে শুরু হবে ৭ দিন ব্যাপী ঐতিহ্যবাহী খার্চি পুজো ও মেলা। আর এই পুজোকে ঘটা করে পালন করার জন্য ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। একটি শক্তিশালী কমিটি গঠন করে চেয়ারম্যান করা হয়েছে স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তীকে। ইতিমধ্যে মন্দির চত্বরে রং বাহার সাজে সাজিয়ে তুলেছেন প্রস্তুতি কমিটির কর্মকর্তারা। মন্দিরের রং বাহারে সাজিয়ে তোলার পাশাপাশি চোখ ধাঁধানো আলোকমালায় সাজিয়ে তোলার কাজও প্রায় অন্তিম পর্যায়ে চলছে। মেলায় ভিড়ের কথা চিন্তা করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি লাগানো হয়েছে সিসি ক্যামেরা। দুর্ঘটনা এড়াতে ট্রাফিক ব্যবস্থার উপর কঠোর বিধি নিষেধ আরোপিত হয়েছে। আর পুরনো রীতি অনুযায়ী এই পুজোর আগেই জারি পূজা অনুষ্ঠান পালন করা হয়। তাই শুক্রবার পালন করা হয়েছে জারি পুজো। স্থানীয় পুরোহিতের অভিমত অনুযায়ী জল শুদ্ধিকরণের পুজোকে জারি পুজো বলে আখ্যায়িত করা হয়। পুজোকে কেন্দ্র করে ইতিমধ্যে দেশ বিদেশের সাধু সন্ন্যাসীরা ইতিমধ্যেই ভিড় জমাতে শুরু করেছেন। সব মিলে এবার খর্চি পুজো ও মেলার জমজমাট আসর বসছে Agartala খয়েরপুরের ১৪ দেবতার মন্দিরে।
এই পূজাটা হলো কি পূজা এটা?
জল শুদ্ধ খাওয়ান লাগিয়ে এটা খাচ্ছি মেলার পূজা।
খাচ্ছি কবে থেকে শুরু হবে?
সোমবার।
এটা কি পূজা বলে আজকে?
এটা হচ্ছে জারি পূজা।
এটার মাহাত্ম্যটা কি, মানে কি কারণে আজকে এটা করা হয়?
কেন করা হলো এই পূজা?
এটা আমরা শুদ্ধ জল খাওয়ান লাগে, জারি থেকে পূজা করে, এটা যা জল খাই আর কি আমরা।